আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হালসা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। জানো, দ্বিতীয় অধ্যায়ের পাঠ বারো এবং তেরো এখানে আছে মাদারবোর্ড। আমি আজকে তোমাদের মাদারবোর্ড নিয়ে আলোচনা করব। তো motherboard, main board, system board, Steve জবসের অ্যাপেল কম্পিউটারে অবশ্য বলা হয় লজিক বোর্ড। যেভাবেই বলি না কেন, মাদারবোর্ড মাদারবোর্ডই input, output, memory, storage device সকল যন্ত্রপাতি সংযোগ রক্ষা করার জন্য মাদারবোর্ড ব্যবহার করা হয়। তোমরা জানো একটি পরিবারের, তুমি তোমার পরিবারের কথা চিন্তা করো, পরিবারের সমস্ত কিছু নিয়ন্ত্রণ বা বলো বা দেখাশোনা বলো, দেখভাল করে কে? মা, তাই না? একটা পরিবারের প্রধান কিন্তু মা। তো মা যেমন টোটাল পরিবারের সবার সাথে সংযোগ রক্ষা করা, রান্না করার থেকে শুরু করে সমস্ত কাজকাম করে, তো এরকম মাদারবোর্ড হচ্ছে একটা কম্পিউটারের মায়ের মতো ভূমিকা পালন করে। অর্থাৎ আউটপুট ডিভাইসের সঙ্গে আউটপুট ডিভাইসের সঙ্গে ইনপুট ডিভাইসের সঙ্গে এবং প্রসেসরের যে প্রসেসিং কার্যক্রম সব কিছু এই মাদারবোর্ড তার বুকে ধারণ করে এটাকে নিয়ন্ত্রণ করে। তো একসময় মাদারবোর্ড প্রসেসর, সিপিইউ ছাড়াও sound card, video card, RAM ইত্যাদি স্লট লাগানো থাকতো। মাদারবোর্ডের সাউন্ড কার্ড ছাড়া বিল্টইনভাবে সংযুক্ত থাকে। তো আমি প্রসেসরের মাদারবোর্ডের বেশ কয়েকটি জিনিস রয়েছে, মাদারবোর্ডের প্রসেসর লাগানোর জায়গা রয়েছে, মাদারবোর্ডে চিপসেট রয়েছে। তো সেগুলা কিভাবে কাজ করে এবং কিভাবে আছে আমি মাদারবোর্ডের ছবি সহ, মানে ছবি ঠিক না, আমি টোটাল একটা আস্ত মাদারবোর্ডই তোমাদের দেখাবো। সেই মাদারবোর্ডে কি কি থাকে আমরা সেটার একটা তালিকা আগে দেখি, তোমাদের বইতে আছে। মাদারবোর্ডের প্রথমে আছে কি যে মাইক্রোপ্রসেসর সকেট, মাইক্রোপ্রসেসর বা সিপিইউ সকেট, মাইক্রোপ্রসেসর বা সিপিইউ সকেট। দুইয়ে রয়েছে র্যাম স্লট, তারপরে আছে chipset, ROM, clock generator, clock generator, expansion slot, expansion slot, তারপরে আছে পাওয়ার সংযোগ স্লট, পাওয়ার সংযোগ স্লট। এছাড়াও এখনকার মাদারবোর্ডে ইউএসবি পোর্ট, নেটওয়ার্কিং পোর্ট এবং ইত্যাদি থাকে, আমি সেগুলো সবই দেখাবো। শুরুতেই দেখো আমি তোমাদের একটি মাদারবোর্ড দেখাই। এটি একটি মাদারবোর্ড, বিভিন্ন ধরনের মাদারবোর্ড পাওয়া যায় বাজারে। এটি একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে দেখো প্রথমেই বলছে কি যে মাইক্রোপ্রসেসর বা সিপিইউ সকেট। এই মাদারবোর্ড থাকে একটা সিপিইউ, আমরা বক্স বলি, যার ভিতরে central processing unit, C P U, central processing unit, অর্থাৎ সমস্ত কিছুর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ অংশ, এটা সব কিছু নিয়ন্ত্রণ করবে, সেজন্য ওটার সিপিইউ। তো এই কম্পিউটারের যাবতীয় তথ্য কীভাবে প্রসেসিং হবে, কী হবে, সব নিয়ন্ত্রণ করে প্রসেসর। এই জন্য প্রসেসরের এই স্লটটাকেই বলা হচ্ছে সিপিইউ সকেট। তো দেখো এই যে তোমাদের এই মাদারবোর্ডটার দিক খেয়াল করো, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রসেসরের সকেট। আমি একটু খুলে দেখাই, দেখো এর ভিতরে প্রসেসরটি লাগিয়ে দিয়ে এই ডালাটি দিয়ে দিয়ে এটা এভাবে চেপে লাগিয়ে দেওয়া হয়, এই প্রসেসর এখানে লাগানো থাকে। তারপরে তোমাদের দুই নম্বরে আছে কি র্যাম স্লট। এই যে স্লট, এইটাকে র্যাম স্লট বলে। খেয়াল করো হলুদ রঙের যে স্লটটা দেখছো এটা র্যাম স্লট। হলুদ রং যে হবে এমন কোনো কথা নেই, অন্য রঙও হতে পারে। আর বর্তমান ল্যাপ মাদারবোর্ডগুলোতে চারটা পর্যন্ত তুমি এই র্যাম স্লট পাবে। এই স্লটে এই দেখো র্যাম এইভাবে লাগানো থাকে, লাগানো থাকে বলতে লাগাতে হয়। দেখো র্যামটি লাগানো থাকলো, এই কানেক্টর এভাবে খুলে দিলে র্যাম খুলে যায়। তো এভাবে এটা র্যাম স্লটের কাজ করে। তারপর রয়েছে চিপসেট। চিপসেটটি আমি তোমাদের এখানে দেখাতে পারছি না, তবে আছে কোথায় বলে দিই। এই যে হিটসিং, এটাকে বলে হিটসিং, ঠান্ডা রাখে। এই হিটসিংয়ের নিচে চিপসেট আছে। চিপসেটকে সর্বদা ঠান্ডা রাখার প্রয়োজন কেন? এই চিপসেট সব কিছু নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ বলতে সংযোগ স্থাপন করে দেয় এই প্রসেসরের সঙ্গে, র্যামের সঙ্গে, এইখানে যে পেরিফেরাল ডিভাইসগুলো লাগানো থাকে তার সঙ্গে, হ্যাঁ এখানে ইউএসবি পোর্ট দিয়ে যা লাগানো থাকে, অর্থাৎ এক কথায় সব কিছুর সঙ্গে সংযোগ স্থাপন করে দেয় এই চিপসেট। আগে কম্পিউটারের যে হার্ড ডিস্ক প্রথম দিককার মাদারবোর্ড ছিল, সেখানে উল্টা পিঠে অনেক চিপসেট লাগানো থাকতো, প্রত্যেক কাজের জন্য আলাদা আলাদা চিপসেট ছিল। কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করে জায়গা কমানোর জন্য, মাদারবোর্ডের সাইজ ছোট করার জন্য আস্তে আস্তে সব চিপসেটকে একটা জায়গায় নিয়ে এসে, মানে সব চিপগুলাকে, বাইরে অনেক চিপ লাগানো ছিল, সেই চিপগুলাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে চিপসেট নাম দিয়ে একটা চিপসেট নিয়ে আসছে। এই হচ্ছে চিপসেট। তারপরে আছে কি রোম। রোমের বিষয়টা আমি গত ক্লাসে ব্যাখ্যা করেছি।
তোমরা জানো রোমের একটি ক্লাস নিয়েছিলাম, মেমোরির যে প্রধান মেমোরি, সেখানে বলেছিলাম যে রোমের কি কাজ। এখানে আমি আবারও বলি, এই যে একটা রোম দেখো হার্ড ডিস্কের সঙ্গে মাদারবোর্ডের সঙ্গে লাগানো আছে একটা রোম, একটা রোম। রোমের মূল কাজ কি? এই হার্ড মানে মাদারবোর্ডটি যে কি কি কাজ করতে পারে, কি কি কাজ করবে, কিভাবে করবে, এগুলো সবই রোমের ভিতরে আগেই ইনক্লুড করে দেওয়া। যে মাদারবোর্ডে একটা প্রিন্টার সংযুক্ত হলে পারে, প্রিন্ট কমান্ড দিলে পারে সেটা প্রিন্ট হবে। একটি এই মাদারবোর্ডের সঙ্গে একটা আমি যখন একটা ইউএসবি পোর্টে যদি আমি পেন ড্রাইভ লাগাই, সেই পেন ড্রাইভটি কীভাবে কাজ করবে এটা আগেই এই মাদারবোর্ডকে দিয়ে দেওয়া, সেটা এই রোমের সঙ্গে আছে। তারপরে আছে কি ক্লক জেনারেটর। ক্লক জেনারেটর হচ্ছে যেখানে এই ঘড়ি, আমরা জানি যে কম্পিউটার বন্ধ করে রাখলেও, দশ দিন বন্ধ করে রাখলেও ঘড়ি চালুই থাকে, অর্থাৎ দশ দিন পরে চালু করলে তারিখ কিন্তু দশ দিন আগেরটা দেখায় না, দশ দিন পরে যে প্রথম যেদিন আমি ওপেন করি সেদিনকার তারিখটাই দেখায়। সেই ক্লক স্লট হচ্ছে এইখানে খেয়াল করো, এই যে এইখানে এখানে একটা ব্যাটারি লাগানো থাকে, এটাকে বলা হচ্ছে ক্লক স্লট। এই ব্যাটারিটা এই এই ইয়াতে মাদারবোর্ডে নাই, কিন্তু এখানে একটি ব্যাটারি লাগানো থাকে, বত্রিশ বিশ মডেলের একটি ব্যাটারি থাকে, ঘড়ির ব্যাটারির মতোই অনেকটা, অনেকের মোর বড় ঘড়িতেও এই ব্যাটারি থাকে, ক্যালকুলেটারে এই ব্যাটারি থাকে, সেই ধরনের একটি ব্যাটারি। একে অনেক সময় আমরা পাওয়ার ব্যাটারিও বলে থাকি। তারপরে আছে কি এক্সপানশন স্লট। এক্সপানশন স্লট হচ্ছে যে সমস্ত স্লটগুলোতে এক্সপানশন যে মানে আমি যে বললাম পেরিফেরাল যে ডিভাইসগুলো নিয়ে এসে আমরা লাগাই সেই ধরনের লাগানোর জায়গা। যেমন এই একটা স্লট, এই একটা স্লট, এই একটা স্লট, এগুলোকে বলা হচ্ছে এক্সপানশন স্লট। এখানে আমরা সাউন্ড কার্ড লাগাতে পারি, এখানে আমরা গ্রাফিক্স কার্ড লাগাতে পারি, এগুলোর জন্য এই স্লটগুলো দেওয়া থাকে। তারপর আছে পাওয়ার সংযোগ স্লট। আমি এই মাদারবোর্ডকে যদি পাওয়ার না দিই, মাদারবোর্ডে কিন্তু কাজ করার কোনো ক্ষমতা নাই, অর্থাৎ বিদ্যুৎ সংযোগ দিতেই হবে। সে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য মাদারবোর্ডে একটা আলাদা স্লট রয়েছে, আমরা দেখিনি পাওয়ার স্লট। এই যে দেখো, এইটাকে বলা হচ্ছে পাওয়ার স্লট, সাদা রঙের, খেয়াল করো, এটা হচ্ছে পাওয়ার স্লট। এইভাবে আরও যে সমস্ত স্লটগুলো আছে, ইউএসবি পোর্ট আছে, এই যে খেয়াল করো মাদারবোর্ডের এই পাশে, এই যে এগুলো খেয়াল করো, এই যে দুইটা ইউএসবি পোর্ট আছে। এখনকার ল্যাপটপ বা কম্পিউটারগুলোতে অবশ্য চারটা থেকে ছয়টা পর্যন্ত ইউএসবি পোর্ট থাকে। তারপরে এই যে এটা হচ্ছে মনিটর লাগানোর জন্য যে ভিজিএ কেবল লাগানোর জায়গা, হ্যাঁ, এইভাবে আউটপুট দেওয়ার জন্য এখানে সাউন্ড সিস্টেমের জন্য পোর্ট আছে, এখানে ল্যান্ড পোর্ট আছে, এরকম অসংখ্য পোর্ট। এখানে প্রিন্টার বা এই জাতীয় ডিভাইস, পেরিফেরাল ডিভাইস লাগানোর জন্য বিভিন্ন পোর্ট আছে। এই হচ্ছে মূলত একটি মাদারবোর্ডের কাজ। মাদারবোর্ডের গঠন এবং মাদারবোর্ডে কী কী জিনিস থাকে তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে আশা আশা করব তোমরা পরবর্তী ক্লাসগুলো দেখতে থাকবে নিয়মিত। এরপরে যদি লকডাউন বলো আর স্কুল বন্ধ তো দীর্ঘদিন হয়ে গেল, এরপরে যদি স্কুল খোলে সরাসরি তোমাদের হাতে ছেড়ে দেবো আমি এটা দেখার জন্য, তোমরা হাতে নেড়ে দেখতে পারবে যে আসলে আমি ভিডিওতে যেগুলো বলেছি সেগুলাই কি মাদারবোর্ডে আছে কিনা। এবং সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো, তোমাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ।
পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।